হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে তোমাদের জন্য একদম সিম্পল একটা ওয়াটার কালার নিয়ে ভিডিও এনেছি। তাহলে চলো প্রতিদিনকার মতো শুরু করি। Welcome to my channel motivational art and teaching থেকে আমি অনিরুদ্ধ। আজকে যে ওয়াটার কালারটা তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে একদম সিম্পল একটা ওয়াটার কালার। জাস্ট একটা ঘরকে কিভাবে, ঘরের ছবিকে কিভাবে ইউজ করে তুমি লাইট অ্যান্ড শ্যাডোকে ধরা শিখবে। হ্যাঁ, আমি প্রত্যেক ছবিতে বলি যে লাইট অ্যান্ড শ্যাডো সব থেকে গুরুত্বপূর্ণ একটা পার্ট ওয়াটার কালার। আমি মনে করি যে একটা ছবির মধ্যে সাবজেক্ট হওয়া দরকার ইউনিক লাইট আর ইউনিক শ্যাডো, তাই তো? আর সেই নিয়েই আজকে আমি তোমার সঙ্গে কথা বলবো। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের যদি এভাবে শেখাতে ভালো লাগে অবশ্যই অবশ্যই বস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং সবার মাঝে একটু ছড়িয়ে দাও, যাতে আরো আরো আমি তোমাদের সঙ্গে যেন কানেকশন তৈরি করতে পারি। তাহলে চলো ভিডিওটা দেখি আমরা।
চলো আজকে আমরা একটা ওয়াটার কালার নিয়ে কথা বলবো, খুব সিম্পল একটা ওয়াটার কালার। প্রথমেই আমাকে যে জায়গাটা আমাকে লাইট ছাড়তে হবে এবং লাইটকে ধরতে হবে, আমি কোন জায়গাটা রাখতে চেয়েছি সেটাকে একবার দেখাতে হবে। তার সেই জায়গাটাই কিন্তু আমি আগে কালারটা আমি দিয়ে নিলাম যে আমি এই লাইটটা আমি ছাড়বো। দেখো তোমার কাছে ফার্স্ট টোনটা সবথেকে গুরুত্বপূর্ণ, তাই আমার কাছে এই ঘরের জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ঘরটাতে আমি কোথায় ডার্ক টোন দিচ্ছি আর কোথায় লাইট টোন দিচ্ছি একসঙ্গে ফার্স্ট টোনে, এটা তোমাদেরকে কিন্তু ফার্স্ট টোনেই সেরে রাখতে হবে। আমি প্রত্যেকবারের মতো এবারও বলছি যে প্রত্যেকটা ছবিতে ফার্স্ট টোন, ওয়াটার কালারে ফার্স্ট টোন খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে একটা ছবির জন্য, কারণ তোমাকে ফার্স্ট টোনেই নির্ধারণ করতে হবে তুমি কোথায় লাইটকে ছাড়বে আর কোথায় লাইটকে ধরবে। তুমি সেকেন্ড চান্স কিন্তু ওয়াটার কালারে পাবে না, যার জন্য ওয়াটার কালারকে একটা হার্ড মিডিয়াম বলা হয়, কারণ এখানে ভুলের কোনো ক্ষমা হয় না, তাই তো? এবার দেখো আমি আকাশটাকে করছি। এই আকাশটা করতে গিয়ে যদি আমার ঘরের উপর দিয়ে কালার চলেও আসে তার কোনো ব্যাপার নেই, কারণ ওই কালারটা সঙ্গে এই কালারটার একটা সম্পর্ক আছে, তার যার জন্য আমি একটা হলুদ কালার দিয়ে রেখেছি। তোমাদের হয়তো ফার্স্ট ওয়াশে হয়তো চলে আসতে পারে, ঠিক আছে? এটা প্র্যাকটিসের মারফত তুমি যদি প্র্যাকটিস করতে থাকো তাহলে কিন্তু দেখবে আস্তে আস্তে এই জায়গাটা ঠিক হয়ে যায়, তোমরা এইভাবেও ছাড়তে পারবে। ফার্স্ট টোন উপর থেকে ছাড়তে হয় এটা বলে থাকি আমি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রায়োরিটি অফ আলো, কোথায় আমার আলোটা পড়ছে, কোন জায়গাটা আমার মেন, সেখানটা থেকেও আমি ছাড়তে পারি, যেটা আমাদের আউটডোরে গিয়ে করতে হয়।
তা এক্ষেত্রে দেখো আমি এবার আকাশটা ভিজে যাচ্ছি, ভিজে অবস্থাতেই কিন্তু দূরের কিছু যে গাছপালা, গাছটা আমার খুব একটা প্রায়োরিটি নেই, যার জন্য জাস্ট ভিজে অবস্থাতেই কিছু টোনকে দিয়ে কিন্তু আমি গাছটাকে ওখানেই বের করে দেবো। গাছে যদি আমি বেশি শুকনো ড্রাইয়ের পর যদি আমি আবার কাজ করতে যাই তাহলে কিন্তু ছবিটাই কেঁচিয়ে যাবে, মেন সাবজেক্ট থেকে আমি বাইরে চলে যাব। এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে যে মেন সাবজেক্ট থেকে যেন কখনোই বাইরে না যাওয়া হয়। আমার মেন সাবজেক্ট কী, আমি কোন লাইটকে ধরতে চাইছি, কোন লাইটকে ফোটাতে চাইছি, এটাই আমার সাবজেক্ট। ওয়াটার কালারে এটাই সাবজেক্ট হওয়া দরকার। তোমরা অনেকেই সাবজেক্ট ভাবো যে বাড়ি, ঘর, গাছ, এগুলোকে তোমরা অনেকে সাবজেক্ট ভাবো। তোমরা অনেক সময় প্রায়োরিটি দাও না লাইট অ্যান্ড ডার্ককে, যে কোথায় ইন্টারেস্টিং লাইট পড়েছে সেটাকে তোমরা প্রায়োরিটি দাও না। যদি তুমি ওয়াটার কালারের লাইটকে প্রায়োরিটি না দাও তাহলে তোমার ওয়াটার কালারের মর্মটা কী থাকলো? ওয়াটার কালারের প্রথম প্রায়োরিটি হচ্ছে লাইট অফ সোর্স। আমি কোন কোথা থেকে লাইট আসছে, কোন দিক থেকে লাইট পড়ছে, লাইটকে কীভাবে ধরবো। তাই ইউনিক লাইটকে তোমাকে ধরতে হবে। সেটা কোনো বাড়ির উপরেও পড়তে পারে, কোনো বাড়ির উঠানে পড়তে পারে, কোনো বাড়ির দেওয়ালে পড়তে পারে, কোনো বাড়ির চালে পড়তে পারে। তাহলে আমার সাবজেক্টটা কী হলো? Light, unique light. ওই ইউনিক লাইটই তোমার ছবিটাকে ইউনিক করে তোলে। আর তোমরা এই লাইট থেকেই বেরিয়ে যাও, তোমরা বাড়ি ডিটেল করতে চলে যাও। তোমরা তোমাদের মাথায় এটা থাকে না ডিটেল করতে করতে যে আমি লাইটটাকেও ঢেকে ফেলছি। এটা তোমাদের প্রত্যেকের বিগিনার্সদের প্রত্যেকের ওয়াটার কালারে হয়ে থাকে। তাই জন্য আজকে আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। এবং তোমরা কখনোই ছোট সাবজেক্টকে চুজ করো না, সেই ছোট সাবজেক্টটার মধ্যেও ইন্টারেস্টিং লাইট থাকে, সেই লাইটটাকে তোমরা চুজ করো না। একটা বাড়ি আঁকবো, একটা গাছ আঁকবো, এটা কোনো সাবজেক্ট, এর চেয়ে বড় কিছু করবো। কিন্তু বড় কিছুটা কখন হবে? যখন তোমার হাতের মধ্যে লাইট এবং ডার্কটা কন্ট্রোলে থাকবে। তুমি যখন সে একটা ছবির লাইটের ভ্যালুটা বুঝতে পারবে, একটা ডার্কের ভ্যালুটা বুঝতে পারবে, তখনই তোমার ক্ষেত্রে সেই ছবিটা সম্পূর্ণ হবে। এবং যে ওয়াটার কালারের যে ট্রান্সপারেন্সি কথাটা আমি বারবার প্রত্যেকবার আমি বলে আসি, সেটাকে বজায় রাখতে হবে।
ব্যাস, তাহলেই water colour solve. Water colour এমন কিচ্ছু নয়। তোমরা প্রত্যেক বিগিনার্স টাইপ ওয়াটার কালারকে নিয়ে ভয় করো, আমি বলবো ভয় ছাড়ো, কাজ করো। লাইট অফ সোর্সকে দেখো, লাইটকে দেখো, লাইটের পেছনে ছোট ইউনিক লাইট কোনটা, সেই লাইটটাকে সেই লাইটটাকে বানাও, তোমার ঘর বাড়ি গাছ আপনি আপনি বেনে হয়ে যাবে, তাই তো? আজকে এটা নিয়েই আমি কথা বলছি। আমি প্রত্যেক প্রত্যেকবার আমি ওয়াটার কালারে এটাই বলি যে লাইট নিয়েই তোমাকে খেলতে হবে, তবেই তোমার ছবির মধ্যে সেই গ্লেজি ব্যাপারটা আসবে। অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে আমাদের ছবির মধ্যে শুকনো শুকনো হয়ে যায়, একটা গ্লেজি ব্যাপার থাকে না, কেন থাকে না, কেন থাকে না একবার নিজেকে প্রশ্ন করো এবং ছবিটার দিকে তাকাও যে সেই ছবিটাতে তুমি যে ছবিটা করেছো সেই ছবিটাতে কি আদৌ কোনো ইউনিক লাইটকে তুমি ছেড়েছো? তুমি কোনো লাইটের উপর কাজ কি করেছো? হয়তো তুমি ঘরটাকে ডিটেল করতে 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 চলে গেছো, একটা সুন্দর ঘর বানিয়েছো, সুন্দর ছবি বানাওনি, একটা সুন্দর ছবি তুমি বানাওনি। কারণ একটা সুন্দর ছবি বানাতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে প্রপোর্শন, পার্সপেক্টিভ আর লাইট অ্যান্ড শ্যাডো। হ্যাঁ, লাইট অ্যান্ড শ্যাডো, এই তিনটে জিনিস একটা ছবির মধ্যে যখনই থাকবে তখনই তোমার ছবিটা সুন্দর হবে। তা তোমরা, আমি যে কালারগুলো দিচ্ছি তোমরা বুঝতেই পারছো অলরেডি কী কী কীভাবে কী কালারগুলো দিচ্ছি, আর ওই জন্য আমি কালার নিয়ে কোনো কথা বলছি না। আমি আমি শুধু লাইট অ্যান্ড শ্যাডোকে নিয়ে, যেটা তোমাদের প্রত্যেকের প্রবলেম। তাও কালার তো তুমি যে কোনো কালারে করতেই পারো, কী কালার চাপাচ্ছি না চাপাচ্ছি এগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি ভার্মিলিয়নের সঙ্গে ব্রানসাইনা মিক্স করে চাপাচ্ছি। ওপরে যখন আমি চাপিয়েছি তখন গ্রামবককে ইউজ করেছি, হালকা অরেঞ্জকে ইউজ করেছি। তা তোমাদের ছবিতে কালারটা কোনো সময় যে চকচকে আনবে, কালারই তোমাকে চকচকে আনবে তা নয়, তোমাকে লাইটটাতে তোমাকে চকচকে আনবে। তুমি লাইটটাকে ধরতে শেখো, লাইটটাকে ছাড়তে শেখো, তবে কি তোমার ছবির মধ্যে কিন্তু সেই গ্লেজি ব্যাপারটা আসবে। খুব সহজে দেখো আমি ছবিটাকে বার করছি, খুব সহজে, শুধু লাইট অ্যান্ড শ্যাডোকে উপেক্ষা করে বা এই ধরে। তোমাদের কাজও হবে তাই, তোমরা ছোটো ছোটো ছবি করো না, কিন্তু সেই ছোটো ছোটো ছবির মধ্যেও মজা নিয়ে এসো, মজা নিয়ে এসো, মজা নিয়ে ভাবতে শেখো, মজার মজার লাইটকে দেখতে শেখো।
তুমি কখনোই লাইটের এগেনস্টে, বিপরীতে কাজ করবে না, লাইটকে নিয়ে কাজ করো। কারণ ছবিতে লাইট না থাকলে তোমার সেই ছবিটা কখনোই উজ্জ্বলতা পায় না। আর এটা কিন্তু তোমার আর্ট কলেজের পরীক্ষায় কিন্তু এই জিনিসগুলো দেখবে যে তোমার ওয়াটার কালারের মধ্যে কতটা কতটা স্বচ্ছতা আছে। স্বচ্ছতা মিন্স কতটা তুমি লাইটকে ক্যাপচার করতে পারছো, কতটা লাইটকে ছাড়তে পারছো, কতটা ডার্ককে যেতে পারছো। এটা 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 তোমার ওয়াটার কালারের একটা পার্ট, এটা তোমাকে দেখবেই ওয়াটার কালারে। আর্ট কলেজে যখন তোমরা এন্ট্রান্সের পরীক্ষা দেবে, তোমরা সেখানে যখন কম্পোজিশন করবে, সেই কম্পোজিশনে এই এই জিনিসগুলোকে দেখবে। এই নয় যে তুমি একটা ফিগার, চারটে ফিগার বানিয়েছো, চারটে ফিগারকে তুমি আগা মস্তক একদম কালার করে দিলে তোমার ছবি কমপ্লিট। দেখা যাচ্ছে সেই ছবিটার মধ্যে কোনো চকচকে নেই, কোনো গ্লেজি ভাব নেই, কোনো জায়গায় লাইট নেই। তাহলে সেই ছবিটার মানে কী হলো? সেই ছবিটা তো অন্ধকারেই চলে গেল, কোনো সময়তেই তো সেই ছবিটা উঠে আসছে না। অতএব ভাবো, লাইটকে নিয়ে ভাবো। দেখো আমি যে চালের যে জায়গাটা আছে, আমি খুব সহজেই একটা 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 টোপ টোপ দাগ দিয়ে দিয়ে দাগ দিয়ে দিয়ে জায়গাটাকে আমি বার করছি। তোমরা হয়তো কোনো ঘরকে দেখবে, টালির ডিটেলকে দেখতে যাবে, কিন্তু কেন টালির ডিটেলকে কেন দেখতে যাব? টালির ফর্মকে দেখো, সেই ফর্ম অনুযায়ী যে লাইনটা যাচ্ছে সেই লাইনটাকে দাও। যখন তুমি টালিকে আলাদা করে তুমি স্টাডি করবে তখন তুমি টালিকে স্টাডি করো, কিন্তু যখন আমি ঘরকে আমি করব, একটা গোটা ঘর করব, তার পাশে জায়গা করব, হ্যাঁ এই জায়গাগুলোকে যখন আমি আনবো তখন টালির জায়গাগুলোকে অত ডিটেলসে গেলে তো পুরো ছবিটাই শেষ হয়ে যাবে। আমার মেন জায়গা থেকে তো, ফোকাস থেকে তো চলে যাব, তাই না? তো সেই জায়গাগুলোকে ভাবতে হবে এবং সেই জায়গাগুলোকে করতে হবে। ফার্স্ট টোন দিয়েছি, সেকেন্ড টোন চলছে, এই সেকেন্ড টোন দিয়ে থার্ড টোনে দিয়েছি, ঠিক আছে? আর থার্ড টোন কিছু কিছু জায়গায় দেব, আমার কাজ অলরেডি বেরিয়ে যাবে। জাস্ট টুকটুক টুকটুক করে এইগুলোকে তোমাকে দেখতে হবে আর করতে হবে।
এবার দেখো ঠিক আমি নিচে যে ঘরের যে ডান পাশটায় বা আমার যে ডান পাশ, এই বাঁ পাশ, সেই বাঁ পাশটা দেখো আমি কাজ করছি। এখানেও হয়তো অসংখ্য ডিটেল থাকতে পারে, ঠিক আছে, কিন্তু আমি এখানে অসংখ্য ডিটেল করবো না, কিছু কিছু লাইটকে আমি ধরে রাখবো আর বার করবো। আর তোমরা একটা জিনিসকে মাথায় রাখবে যে তোমরা যখন ডার্ক টোনটা দেবে, সেই ডার্ক টোনটাকে তুমি যে টোনটাতে কাজ করছো সেই টোনটারই ডার্ক টোনকে বানিয়ে কিন্তু দেবে। কারণ তুমি যদি যে টোনটাই কাজ করছো সেই টোনটারই যদি উল্টো একটা ডার্ক টোন দাও তাহলে কিন্তু ছবিটা শেষ। হুম, এটাই হয়, এটাই হয় বেরেন্সের ক্ষেত্রে কী হয় না, আমার এখানে ডার্ক আসছে না, ডার্ক আসছে না, আমার ডার্ক চাই, ডার্ক চাই। তখন কি করে জানো তো, তখন তারা একটা অন্য যে আমি দেখা গেলো এখানটায় ভার্মিলিয়নের সঙ্গে ব্রাউন সেনা মিক্সড করে হালকা একটু প্রসেন ব্লুকে মিক্সড করে আমি একটা কালারকে চাপাচ্ছি, মানে ওই কালারটারই আমি ডার্ক টোন চাপাচ্ছি। তোমরা কি করে দাও, হয়তো একটু এর চেয়ে ডার্ক টোতে প্রসেন ব্লুর সঙ্গে একটু স্কাডেল লেক মিক্স করে একটু ডার্ক টোন করে, মানে ওর বিপরীতে তুমি চলে যাও, তখনই গিয়ে ছবিটা হার্ড হয়ে যায়। ছবি হার্ড হয়ে গেলে তো হবে না, এটা তো মাথায় রাখতে হবে। Water colour বস, তো হার্ডের তো কোনো প্রশ্নই ওঠে না এখানটায়। দেখো সামনে হয়তো কিছু পাথর মাথর আছে, আমি জাস্ট ছাড়ছি, জাস্ট কিছু একটা টোন দিয়ে দেবো, ফার্স্ট টোন সেকেন্ড টোন হয়ে গেল, আমি এখানে আর কিছু বোঝাবো না। হ্যাঁ, এখন যদি আমি এই পাথরগুলোকে যখন যদি ডিটেল করি তো সেটা আলাদা ব্যাপার। আমার এই ঘরটা আজকের একটু যে ঘর, আমি জায়গাটা ঘর আর এবং ঘরের লাইটটাকে দেখানোর জন্য আজকে কিন্তু এই কাজটা, তো আমি সেইটুকুতে কাজ করে বাকিটুকু আমি ছেড়ে দিয়েছি, ব্যাস এটুকুই যথেষ্ট। এইভাবে জিনিসগুলোকে ছোটো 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 সাবজেক্টগুলোকে নিয়ে ওয়াটার কালারের হাতটাকে তৈরি করো। যদি আর্ট কলেজে চান্স পেতে চাও তাহলে এভাবে যদি শেখানো ভালো লাগে তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান, এবং তোমরা তোমার বন্ধুদের কাছে অবশ্যই একটু শেয়ার করে দিও, যাতে আমি আরও তোমাদের সঙ্গে কথা বলতে পারি, পৌঁছাতে পারি, তোমাদের কাছে যেতে পারি। ওকে, চলো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে।